আমার মাইরা ফালাইছে। লিজা, আমি তোর সত্যি ভালোবাসি লিজা। লিজা, তোর চোখ কইতেছে তুই যা কইছস সব মিথ্যা, তোর শরীরের প্রতি অঙ্গ কইতেছে তুই যা কইছস সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। যা লিজা যা, আর কখনো কব না আমি তোরে ভালোবাসি। কইরা দিতেছি মনের তরসা, আজ থেকে তুই মুক্ত, যা।
তো এবারে শোনাবো আপনাদেরকে নায়ক মান্নার একটা অভিনয় আম্মাজান ছবি থেকে। নায়ক মান্না কি বলে?
আম্মাজান, আম্মাজান, আপনি দীর্ঘ বাইশ বছর আপনি আমার লগে কথা কন নাই। আম্মাজান, আম্মাজান, আপনি কথা কন, আপনি কথা কইবেন। আপনি বাইশ বছর আপনি আমার লগে কথা কন নাই। আম্মাজান, আম্মাজান, আপনার হাসি দেখার জন্য আমি আমি দুটাই কত না কি করছি। আম্মাজান, আম্মাজান, আপনি কথা কন, কথা কন। ডাক্তার, আমার আম্মাজান এক ঘন্টার জন্য বাঁচিয়ে রাখবেন। আমার আম্মাজান হাসবো, কথা কইব।
তো এবারে শোনাবো আপনাদেরকে কমেডিয়ান কাবিলার একটা অভিনয়। কাবিলা কি বলে?
ও মুরাল্লা, মুই হইলাম মুসাল্লা কাবিলা, মোর দাদাই ছিল হাবিলদার, মোর বাপে ছিল ওসি, আর মুই হইলাম জাউরা ওসি। ও মুরাল্লা।
তো এবারে শোনাবো ডিপজলের কণ্ঠ। ডিপজল কি বলে?
আমি চান্ডে মান্ডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরে আজ এনে কারাইছি। অলে লে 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 লে, ওই যাইবি পাট খেতে, অলে লে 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 লে।
তো এবারে শোনাবো নিশা সওদাগরের কণ্ঠ। নিশা সওদাগর কি বলে?
জয়কালে খয়রায় বড়র কালে ওষুধ দেয় না বাবার বিষা কথা কয়টা বিষা নেই হাবিলদার বাচ্চা, তোর কত বড় বুকের পাটা। আবার একমাত্র বোন প্রিয়া, প্রিয়ার দিকে নজর দিতাছস। ফকিরের বাচ্চা ইচ্ছা করতেছে তোরা জুইতা খোলা মুই যদি পিটাই। মসির নজর পায়ের মুসল্লির নজর কপালের আমি টাইগার টগর আবার নজর তোর লাগান ফকির জানে।
তো এবারে শোনাবো কমেডিয়ান দিলদারের কণ্ঠে একটা অভিনয়। দিলদার কি বলে?
ও হুঞ্জুরি, তুমি কোথায় হুঞ্জুরি? আমি তোমারে ভালোবাসি। ওই যে নদীর পার আজ কুমারের বিড়ি কন্যা, ওরা তো প্রেমে হাবুডুবু গায়। আমি তোমার জন্য আলতা এনেছি, সোনো এনেছি, লিবিজি এনেছি। ওরে মারে হুন্দুরি, গুতু মারছি রে, গুতু মারছি।
তো এবারে শোনাবো জিতের কণ্ঠে একটা অভিনয়। জিৎ কি বলে?
আমি তোমায় বড্ড ভালোবাসি, আমি তোমায় পাগলের মতো ভালোবাসি, জানি না তোমায় ছাড়া বাঁচবো কিনা। শ্রুতি, কাল রাতে বাবা ভাই প্রশ্ন করেছে আমি কাকে ভালোবাসি, আমি বলে দিয়েছি আমার জীবনে কোনো মেয়ে থাকলো না, সে হচ্ছে তুমি। আমি তোমায় ছাড়া বাঁচবো না শ্রুতি, আমি তোমায় বড্ড ভালোবাসি, আমি তোমায় পাগলের মতো ভালোবাসি। এই শ্রুতি, তুমি কি বলতেছো?
তো এবারে শোনাবো মোটু পাতলু। মোটু পাতলুতে যে জন থাকে, জনের কণ্ঠে একটা অভিনয়।
ও জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন। ওহো ডাক্তার ঝটকা, আমাকে এমন একটা আবিষ্কার করে দাও, আমি ডাকাতি করবো, আমার যেন কেউ কিছু করতে পারে না। ওহো।